সম্পর্ক যখন গভীর হতে থাকে তখন প্রিয়জনের কাছে মানুষের এক্সপেকটেশন বাড়তে থাকে। আর এই এক্সপেকটেশন বেড়ে গেলে তখন মনে শুধু অভিমান বাসা বাঁধে। আস্তে আস্তে সেই অভিমানের পরিমাণ যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন মানুষ শুধু প্রিয়জনের বিরুদ্ধে অভিযোগই করে। একটা সময় এই অভিমান আর অভিযোগ জমতে জমতে শুরু হয় প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার ভয়। আর সেই ভয় থেকেই মানুষ প্রিয় মানুষটাকে চোখের আড়াল হতে দিতে চায় না। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার ভয়ে মানুষ যখন অস্বাভাবিক আচরণ করতে থাকে, হুটহাট অভিমান করতে থাকে, কারো পাশে ভালোবাসার মানুষটাকে সহ্য করতে পারে না, ঠিক তখনই সম্পর্কের রূপ নেয় তিক্ততা। অপর পাশের মানুষটা এই তিক্ততা থেকে বেরিয়ে যেতে সম্পর্কের ইতি টানে, আর এই পাশের মানুষটা তখন মানসিকভাবে ভেঙে পড়ে। সম্পর্কে যে যত বেশি গভীর, আঘাত তার তত বেশি। হ্যাঁ, একটা সম্পর্কে যে যত বেশি গভীর, সেই সম্পর্কটাতে আঘাত তার তত বেশি। সম্পর্কে গা ছাড়া ভাব নিয়ে যে থাকে তার কাছে সম্পর্কের মূল্য ঠিক সময়ের উপর ছেড়ে দেওয়ার মতোই, স্রোতের সাথে গা ভাসিয়ে দেওয়ার মতো করে সে সম্পর্কে থাকতে চায়, গভীর হতে চায় না। যার কাছে সম্পর্কের মূল্য বেশি সেই সম্পর্কে গভীর হয়, আর যে বেশি গভীর হয় সেই বেশি অভিমান করে এবং ভালোবাসার মানুষটাকে হারানোর ভয়ে বারবার মূর্ছা যায়। মানুষটাকে অন্য কারোর পাশে দেখলে হিংসায় জ্বলে পড়ে নিজের ভেতরে শেষ হয়। তাই সম্পর্ক গভীর হলে অপর পাশের মানুষটার অবহেলা বেড়ে যায়, বেড়ে যায় বিরক্তি ভাব। তারপর একটা সময় সেই মানুষটা থেকে পালানোর পথ খোঁজে। যাকে হারানোর ভয়ে এত পাগলামি করে, সেই ভালোবাসার মানুষটাই একটা সময় সম্পর্কের শেকল থেকে বেরিয়ে যেতে চায় নিজের অজান্তেই, নিঃশব্দে, অযাচিত কিংবা অপ্রত্যাশিতভাবে। সম্পর্কে গভীর না হলে পৃথিবীর কেউই সম্পর্কে বেশি দিন আটকে থাকে না, কোনো কালেও থাকে না। যে বললাম, সম্পর্ক যখন গভীর হতে থাকে তখন প্রিয়জনের কাছে মানুষের এক্সপেকটেশন বেড়ে যায়, আর এক্সপেকটেশন বেড়ে গেলে তখন মনে শুধু অভিমান বাসা বাঁধে। একটা সময় এই অভিমান আর অভিযোগ জমতে জমতে শুরু হয় প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার ভয়। অপর পাশের মানুষটা তিক্ততা থেকে বেরিয়ে যেতে সম্পর্কের ইতি টানে, আর এই পাশের মানুষটা তখন মানসিকভাবে ভেঙে পড়ে। যার কাছে সম্পর্কের মূল্য বেশি সেই গভীর হয় সম্পর্কে, আর সেই সবচেয়ে বেশি আঘাত পায়।